কী ভাবতেছেন যে মরিচ বাছা চাকরি নিলাম কিনা? কর্পোরেটের চাকরি ছেড়ে এখন আমি মরিচ বাছার চাকরি কেন নিয়েছি? আমার এই চাকরিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, বোটা বাছাইকৃত, ভেজাল ও কেমিক্যাল মুক্ত মরিচের গুঁড়া আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আমি এবং আমার সাথে আমার ছোট্ট একটি টিম রয়েছে, আমরা সবাই মিলে সুন্দর করে এই যে যে মরিচটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বা ভারতীয় যে ঝাল মরিচ বা এলসি মরিচ বলে অনেকে চিনেন, আমরা সেই মরিচটার সম্পূর্ণ বোটা বাছাই করে এভাবে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ বোটা বাছাই করে এরপরে রোদে শুকিয়ে সুন্দর করে গুঁড়ো করে আপনাদের হাতে আমরা পৌঁছে দেব। এবং আমরা আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আমাদের এই মরিচের গুঁড়ার মধ্যে আপনি ওয়ান পার্সেন্ট ভেজাল, কেমিক্যাল কিংবা কোনো ধরনের প্রিজারভেটিভ পাবেন না। এবং একই সাথে আমাদের যে হলুদের গুঁড়া রয়েছে, শুধু হলুদের গুঁড়ো বললে ভুল হবে, আসলে প্রিমিয়াম কোয়ালিটির বা অর্গানিক পাহাড়ি হলুদের গুঁড়া। এবং সেই সাথে আপনারা আমাদের কাছ থেকে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াও পেয়ে যাবেন। এবং সব কিছুই হচ্ছে সম্পূর্ণ বাছাইকৃত, পরিষ্কার পরিচ্ছন্ন ও ভেজাল ও কেমিক্যাল মুক্ত। তাই বলতে চাই, নিরাপদ ও স্বাস্থ্যসম্মত খাদ্য হোক সবার অধিকার, এটাই হবে mayerhaat এর অঙ্গীকার।